আজকে যে চুরির ঘটনা একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ আমি এগারোটার পরে আমি একটু খোকসাতে গিয়েছিলাম, আমাদের গুরুদেব মারা গিয়েছেন, তো ওনার শ্মশানে ওনাকে দেখতে গিয়েছিলাম। ফিরে এসে আমি দুটো দিকে ফিরলাম, দুটো তখন বোধহয় ছয় বাজে। ফিরে দেখি যে এই আমার ঘরের তালাটা, ঘর দরজা খোলা। তো দরজা খোলা, আমি আবার একটু অবাক হয়ে ঘরে ঢুকলাম। তারপর দেখি ভিতরের দরজাটাও খোলা, দুটো দরজা খোলা। তারপরে দেখি যে আমার ভিতরের আলমারিটা সেটা খোলা। তখন আমি নিশ্চিত হলাম যে আসলে এটা চৌর্যবৃত্তি এবং আমার আলমারির ড্রয়িং রুমের আলমারির যে যে লকটা, সে লকটা পুরোটাই তারা ভেঙে ফেলেছে, ভেঙে ফেলে আলমারি খুলে ফেলেছে। আর আমার বেডরুমের যেখানে মানে টাকা পয়সা থাকে বা ইয়েতে রাখা হয়, শাড়ি টাড়ি থাকে, কিছু অর্নামেন্টস ছিল, সেগুলো সবই এলোমেলো করে ফেলেছে। এবং লক, আলমারির ভিতরের যে ইয়েগুলো ছিল, ড্রয়ারগুলো ছিল, সেগুলো তারা ভেঙে ফেলেছে। এই অবস্থায় একটু ভয়েরই বিষয় যে বাড়িতে আমরা এভাবে থাকি, সেখানে একটা পাড়ার ভিতরে যদি এরকম কেস হয় দিনে দুপুরে, তারপর আমরা তো একটু সংশয়ের ভিতরে থাকি, একটু নিরাপত্তাহীনতার ভিতরে থাকি আমরা। এবং আমরা এই ব্যাপারে সর্বতোভাবে পুলিশ প্রশাসনের সহযোগিতা সহ সহ সিভিল প্রশাসন সহ সচেতন মহল, সাংবাদিক মহল সবার দৃষ্টি আকর্ষণ করছে যাতে আমাদের এই মহল্লায় একটু নজরদারি বাড়ানো হয়, যাতে আমরা এই বিপদ থেকে সবাই উদ্ধার পাই।